দিয়ে দেবো, তিনটে দাগই দেবো, ঠিক আছে। এবার পিঠের দিকটা মিশিয়ে দেবো সুন্দর করে। দেখো এবার পালক দেবো, চারটে দাগ। এবার পেটের দিকটা আঁকবো আমরা, দেখো হালকা করে, আশা করছি তোমাদের অসুবিধা হচ্ছে না। এবার পা দেবো, দুটো পা, ঠিক আছে। এবার এখান থেকে আমরা ডাল এঁকে দেবো, দেখতে পাচ্ছ সোজা পিছন দিকে একটা ডাল। এবার এটা একটু আঁকা বাঁকা হতে পারে কারণ ডাল একরকম হবে না। এবার লেজ দেবো, দেখো, ঠিক আছে। দেখো পাখি হয়ে গেল। এইবার আমরা কি করবো, পাতা এঁকে দেবো, দুটো পাতা এঁকে দিলাম, ঠিক আছে। এটাকে কিন্তু তোমরা চাইলে সুন্দর করে রং করতে পারো।
হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 5 দিয়ে কিভাবে টিয়া পাখির ছবি আঁকতে হয় সেটা তোমাদের আমি শেখাবো, একদম মন দিয়ে দেখো। আশা করছি এই ভিডিওটা দেখার পর তোমাদের কারো কোনো এই ছবি আঁকতে আর অসুবিধাই থাকবে না। তো তাহলে এবার দেখো স্লো মোশনে ছবিটা কিভাবে আঁকতে হবে। প্রথমে আমরা ইংরেজিতে 5 লিখবো, ঠিক আছে। 5 লেখার পর দেখো মাথার দিক থেকে এটা মিশিয়ে দেবো, মিশিয়ে দেওয়ার পর এবার আমরা করবো ঠোঁট, ঠিক আছে, দেখে নাও। এবার করবো চোখ, চোখ দেওয়ার পর উপরে চোখের তিনটে পিসি না কি বলে ওটা দিয়ে দেবো, তিনটে দাগিয়ে দেবো, ঠিক আছে। এবার পিঠের দিকটা মিশিয়ে দেবো সুন্দর করে, দেখো। এবার পালক দেবো, চারটে দাগ। এবার পেটের দিকটা আঁকবো আমরা, দেখো হালকা করে। আশা করছি তোমাদের অসুবিধা হচ্ছে না। এবার পা দেবো, দুটো পা, ঠিক আছে। এবার এখান থেকে আমরা ডাল এঁকে দেবো, দেখতে পাচ্ছ সোজা পিছন দিকে একটা ডাল।
ও ললিপপ খায় এত ব্যস্ত,
এবার এটা একটু আঁকা বাঁকা হতে পারে কারণ ডাল একরকম হবে না। এবার লেজ দেবো, দেখো, ঠিক আছে। দেখো পাখি হয়ে গেল। এইবার আমরা কি করব, পাতা এঁকে দেবো, দুটো পাতা এঁকে দিলাম, ঠিক আছে।
ওরা টোটোতে ওঠার আগেই কয়
এটাকে কিন্তু তোমরা চাইলে সুন্দর করে রং করতে পারো। হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 5 দিয়ে কিভাবে টিয়া পাখির ছবি আঁকতে হয় সেটা তোমাদের আমি শেখাবো, একদম মন দিয়ে দেখো। আশা করছি এই ভিডিওটা দেখার পর তোমাদের কারো কোনো এই ছবি আঁকতে আর অসুবিধাই থাকবে না। তো তাহলে এবার দেখো স্লো মোশনে ছবিটা কিভাবে আঁকতে হবে। প্রথমে আমরা ইংরেজিতে 5 লিখবো, ঠিক আছে। 5 লেখার পর দেখো মাথার দিক থেকে এটা মিশিয়ে দেবো, মিশিয়ে দেওয়ার পর এবার আমরা করবো ঠোঁট, ঠিক আছে, দেখে নাও। এবার করবো চোখ, চোখ দেওয়ার পর উপরে চোখের তিনটে পিসি না কি বলে ওটা দিয়ে দেবো, তিনটে দাগিয়ে দেবো, ঠিক আছে। এবার পিঠের দিকটা মিশিয়ে দেবো সুন্দর করে, দেখো। এবার পালক দেবো, চারটে দাগ। এবার পেটের দিকটা আঁকবো আমরা, দেখো হালকা করে। আশা করছি তোমাদের অসুবিধা হচ্ছে না। এবার পা দেবো, দুটো পা, ঠিক আছে। এবার এখান থেকে আমরা ডাল এঁকে দেবো, দেখতে পাচ্ছ সোজা পিছন দিকে একটা ডাল। এবার এটা একটু আঁকা বাঁকা হতে পারে কারণ ডাল একরকম হবে না। এবার লেজ দেবো, দেখো, ঠিক আছে। দেখো পাখি হয়ে গেল। এইবার আমরা কি করবো, পাতা এঁকে দেবো, দুটো পাতা এঁকে দিলাম, ঠিক আছে। এটাকে কিন্তু তোমরা চাইলে সুন্দর করে রং করতে পারো। হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 5 দিয়ে কিভাবে টিয়া পাখির ছবি আঁকতে হয় সেটা তোমাদের আমি শেখাবো, একদম মন দিয়ে দেখো। আশা করছি এই ভিডিওটা দেখার পর তোমাদের কারো কোনো এই ছবি আঁকতে আর অসুবিধাই থাকবে না। তো তাহলে এবার দেখো স্লো মোশনে ছবিটা কিভাবে আঁকতে হবে। প্রথমে আমরা ইংরেজিতে 5 লিখবো, ঠিক আছে। 5 লেখার পর দেখো মাথার দিক থেকে এটা মিশিয়ে দেবো, মিশিয়ে দেওয়ার পর এবার আমরা করবো ঠোঁট, ঠিক আছে, দেখে নাও। এবার করবো চোখ, চোখ দেওয়ার পর উপরে চোখের তিনটে পিসি না কি বলে ওটা দিয়ে দেবো, তিনটে দাগিয়ে দেবো, ঠিক আছে। এবার পিঠের দিকটা মিশিয়ে দেবো সুন্দর করে, দেখো। এবার পালক দেবো, চারটে দাগ। এবার পেটের দিকটা আঁকবো আমরা, দেখো হালকা করে। আশা করছি তোমাদের অসুবিধা হচ্ছে না। এবার পা দেবো, দুটো পা, ঠিক আছে। এবার এখান থেকে আমরা ডাল এঁকে দেবো, দেখতে পাচ্ছ সোজা পিছন দিকে একটা ডাল। এবার এটা একটু আঁকা বাঁকা হতে পারে কারণ ডাল একরকম হবে না। এবার লেজ দেবো, দেখো, ঠিক আছে। দেখো পাখি হয়ে গেল। এইবার আমরা কি করবো, পাতা এঁকে দেবো, দুটো পাতা এঁকে দিলাম, ঠিক আছে। এটাকে কিন্তু তোমরা চাইলে সুন্দর করে রং করতে পারো।
হ্যালো বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ 5 দিয়ে কিভাবে টিয়া পাখির ছবি আঁকতে হয় সেটা তোমাদের আমি শেখাবো, একদম মন দিয়ে দেখো। আশা করছি এই ভিডিওটা দেখার পর তোমাদের কারো কোনো এই ছবি আঁকতে আর অসুবিধাই থাকবে না। তো তাহলে এবার দেখো স্লো মোশনে ছবিটা কিভাবে আঁকতে হবে। প্রথমে আমরা ইংরেজিতে 5 লিখবো, ঠিক আছে। 5 লেখার পর দেখো মাথার দিক থেকে এটা মিশিয়ে দেবো, মিশিয়ে দেওয়ার পর এবার আমরা করবো ঠোঁট, ঠিক আছে, দেখে নাও। এবার করবো চোখ, চোখ দেওয়ার পর উপরে চোখের তিনটে পিসি না কি বলে ওটা দিয়ে দেবো, তিনটে দাগিয়ে দেবো, ঠিক আছে। এবার পিঠের দিকটা মিশিয়ে দেবো সুন্দর করে, দেখো। এবার পালক দেবো, চারটে দাগ। এবার পেটের দিকটা আঁকবো আমরা, দেখো হালকা করে। আশা করছি তোমাদের অসুবিধা হচ্ছে না। এবার পা দেবো, দুটো পা, ঠিক আছে। এবার এখান থেকে আমরা ডাল এঁকে দেবো, দেখতে পাচ্ছ সোজা পিছন দিকে একটা ডাল। এবার এটা একটু আঁকা বাঁকা হতে পারে কারণ ডাল একরকম হবে না। এবার লেজ দেবো, দেখো, ঠিক আছে। দেখো পাখি হয়ে গেল। এইবার আমরা কি করবো, পাতা এঁকে দেবো, দুটো পাতা এঁকে দিলাম, ঠিক আছে। এটাকে কিন্তু তোমরা চাইলে সুন্দর করে রং করতে পারো। হ্যালো বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 5 দিয়ে কিভাবে টিয়া পাখির ছবি আঁকতে হয় সেটা তোমাদের আমি শেখাবো, একদম মন দিয়ে দেখো। আশা করছি এই ভিডিওটা দেখার পর তোমাদের কারো কোনো এই ছবি আঁকতে আর অসুবিধাই থাকবে না। তো তাহলে এবার দেখো স্লো মোশনে ছবিটা কিভাবে আঁকতে হবে। প্রথমে আমরা ইংরেজিতে 5 লিখবো, ঠিক আছে। 5 লেখার পর দেখো মাথার দিক থেকে এটা মিশিয়ে দেবো, মিশিয়ে দেওয়ার পর এবার আমরা করবো ঠোঁট, ঠিক আছে, দেখে নাও। এবার করবো চোখ, চোখ দেওয়ার পর উপরে চোখের তিনটে পিসি না কি বলে ওটা দিয়ে দেবো, তিনটে দাগিয়ে দেবো, ঠিক আছে। এবার পিঠের দিকটা মিশিয়ে দেবো সুন্দর করে, দেখো। এবার পালক দেবো, চারটে দাগ। এবার পেটের দিকটা আঁকবো আমরা, দেখো হালকা করে। আশা করছি তোমাদের অসুবিধা হচ্ছে না। এবার পা দেবো, দুটো পা, ঠিক আছে। এবার এখান থেকে আমরা ডাল এঁকে দেবো, দেখতে পাচ্ছ সোজা পিছন দিকে একটা ডাল। এবার এটা একটু আঁকা বাঁকা হতে পারে কারণ ডাল একরকম হবে না। এবার লেজ দেবো, দেখো, ঠিক আছে। দেখো পাখি হয়ে গেল। এইবার আমরা কি করবো, পাতা এঁকে দেবো, দুটো পাতা এঁকে দিলাম, ঠিক আছে। এটাকে কিন্তু তোমরা চাইলে সুন্দর করে রং করতে পারো। হ্যালো বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 5 দিয়ে কিভাবে টিয়া পাখির ছবি আঁকতে হয় সেটা তোমাদের আমি শেখাবো, একদম মন দিয়ে দেখো। আশা করছি এই ভিডিওটা দেখার পর তোমাদের কারো কোনো এই ছবি আঁকতে আর অসুবিধাই থাকবে না। তো তাহলে এবার দেখো স্লো মোশনে ছবিটা কিভাবে আঁকতে হবে। প্রথমে আমরা ইংরেজিতে 5 লিখবো, ঠিক আছে। 5 লেখার পর দেখো মাথার দিক থেকে এটা মিশিয়ে দেবো, মিশিয়ে দেওয়ার পর এবার আমরা করবো ঠোঁট, ঠিক আছে, দেখে নাও। এবার করবো চোখ, চোখ দেওয়ার পর উপরে চোখের তিনটে পিসি না কি বলে ওটা দিয়ে দেবো, তিনটে দাগিয়ে দেবো, ঠিক আছে। এবার পিঠের দিকটা মিশিয়ে দেবো সুন্দর করে, দেখো। এবার পালক দেবো, চারটে দাগ। এবার পেটের দিকটা আঁকবো আমরা, দেখো হালকা করে। আশা করছি তোমাদের অসুবিধা হচ্ছে না। এবার পা দেবো, দুটো পা, ঠিক আছে। এবার এখান থেকে আমরা ডাল এঁকে দেবো, দেখতে পাচ্ছ সোজা পিছন দিকে একটা ডাল। এবার এটা একটু আঁকা বাঁকা হতে পারে কারণ ডাল একরকম হবে না। এবার লেজ দেবো, দেখো, ঠিক আছে। দেখো পাখি হয়ে গেল। এইবার আমরা কি করবো, পাতা এঁকে দেবো, দুটো পাতা এঁকে দিলাম, ঠিক আছে। এটাকে কিন্তু তোমরা চাইলে সুন্দর করে রং করতে পারো।
হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 5 দিয়ে কিভাবে টিয়া পাখির ছবি আঁকতে হয় সেটা তোমাদের আমি শেখাবো, একদম মন দিয়ে দেখো। আশা করছি এই ভিডিওটা দেখার পর তোমাদের কারো কোনো এই ছবি আঁকতে আর অসুবিধাই থাকবে না। তো তাহলে এবার দেখো স্লো মোশনে ছবিটা কিভাবে আঁকতে হবে। প্রথমে আমরা ইংরেজিতে 5 লিখবো, ঠিক আছে। 5 লেখার পর দেখো মাথার দিক থেকে এটা মিশিয়ে দেবো, মিশিয়ে দেওয়ার পর এবার আমরা করবো ঠোঁট, ঠিক আছে, দেখে নাও। এবার করবো চোখ, চোখ দেওয়ার পর উপরে চোখের তিনটে পিসি না কি বলে ওটা দিয়ে দেবো, তিনটে দাগিয়ে দেবো, ঠিক আছে। এবার পিঠের দিকটা মিশিয়ে দেবো সুন্দর করে, দেখো। এবার পালক দেবো, চারটে দাগ। এবার পেটের দিকটা আঁকবো আমরা, দেখো হালকা করে। আশা করছি তোমাদের অসুবিধা হচ্ছে না। এবার পা দেবো, দুটো পা, ঠিক আছে। এবার এখান থেকে আমরা ডাল এঁকে দেবো, দেখতে পাচ্ছ সোজা পিছন দিকে একটা ডাল। এবার এটা একটু আঁকা বাঁকা হতে পারে কারণ ডাল একরকম হবে না। এবার লেজ দেবো, দেখো, ঠিক আছে। দেখো পাখি হয়ে গেল। এইবার আমরা কি করবো, পাতা এঁকে দেবো, দুটো পাতা এঁকে দিলাম, ঠিক আছে। এটাকে কিন্তু তোমরা চাইলে সুন্দর করে রং করতে পারো। হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 5 দিয়ে কিভাবে টিয়া পাখির ছবি আঁকতে হয় সেটা তোমাদের আমি শেখাবো, একদম মন দিয়ে দেখো। আশা করছি এই ভিডিওটা দেখার পর তোমাদের কারো কোনো এই ছবি আঁকতে আর অসুবিধাই থাকবে না। তো তাহলে এবার দেখো স্লো মোশনে ছবিটা কিভাবে আঁকতে হবে। প্রথমে আমরা ইংরেজিতে 5 লিখবো, ঠিক আছে। 5 লেখার পর দেখো মাথার দিক থেকে এটা মিশিয়ে দেবো, মিশিয়ে দেওয়ার পর এবার আমরা করবো ঠোঁট, ঠিক আছে, দেখে নাও। এবার করবো চোখ, চোখ দেওয়ার পর উপরে চোখের তিনটে পিসি না কি বলে ওটা দিয়ে দেবো, তিনটে দাগিয়ে দেবো, ঠিক আছে। এবার পিঠের দিকটা মিশিয়ে দেবো সুন্দর করে, দেখো। এবার পালক দেবো, চারটে দাগ। এবার পেটের দিকটা আঁকবো আমরা, দেখো হালকা করে। আশা করছি তোমাদের অসুবিধা হচ্ছে না। এবার পা দেবো, দুটো পা, ঠিক আছে। এবার এখান থেকে আমরা ডাল এঁকে দেবো, দেখতে পাচ্ছ সোজা পিছন দিকে একটা ডাল। এবার এটা একটু আঁকা বাঁকা হতে পারে কারণ ডাল একরকম হবে না। এবার লেজ দেবো, দেখো, ঠিক আছে। দেখো পাখি হয়ে গেল। এইবার আমরা কি করবো, পাতা এঁকে দেবো, দুটো পাতা এঁকে দিলাম, ঠিক আছে। এটাকে কিন্তু তোমরা চাইলে সুন্দর করে রং করতে পারো। হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 5 দিয়ে কিভাবে টিয়া পাখির ছবি আঁকতে হয় সেটা তোমাদের আমি শেখাবো, একদম মন দিয়ে দেখো। আশা করছি এই ভিডিওটা দেখার পর তোমাদের কারো কোনো এই ছবি আঁকতে আর অসুবিধাই থাকবে না। তো তাহলে এবার দেখো স্লো মোশনে ছবিটা কিভাবে আঁকতে হবে। প্রথমে আমরা ইংরেজিতে 5 লিখবো, ঠিক আছে। 5 লেখার পর দেখো মাথার দিক থেকে এটা মিশিয়ে দেবো, মিশিয়ে দেওয়ার পর এবার আমরা করবো ঠোঁট, ঠিক আছে, দেখে নাও। এবার করবো চোখ, চোখ দেওয়ার পর উপরে চোখের তিনটে পিসি না কি বলে ওটা দিয়ে দেবো, তিনটে দাগিয়ে দেবো, ঠিক আছে। এবার পিঠের দিকটা মিশিয়ে দেবো সুন্দর করে, দেখো। এবার পালক দেবো, চারটে দাগ। এবার পেটের দিকটা আঁকবো আমরা, দেখো হালকা করে। আশা করছি তোমাদের অসুবিধা হচ্ছে না। এবার পা দেবো, দুটো পা, ঠিক আছে। এবার এখান থেকে আমরা ডাল এঁকে দেবো, দেখতে পাচ্ছ সোজা পিছন দিকে একটা ডাল। এবার এটা একটু আঁকা বাঁকা হতে পারে কারণ ডাল একরকম হবে না। এবার লেজ দেবো, দেখো, ঠিক আছে। দেখো পাখি হয়ে গেল। এইবার আমরা কি করবো, পাতা এঁকে দেবো, দুটো পাতা এঁকে দিলাম, ঠিক আছে। এটাকে কিন্তু তোমরা চাইলে সুন্দর করে রং করতে পারো।
হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 5 দিয়ে কিভাবে টিয়া পাখির ছবি আঁকতে হয় সেটা তোমাদের আমি শেখাবো, একদম মন দিয়ে দেখো। আশা করছি এই ভিডিওটা দেখার পর তোমাদের কারো কোনো এই ছবি আঁকতে আর অসুবিধাই থাকবে না। তো তাহলে এবার দেখো স্লো মোশনে ছবিটা কিভাবে আঁকতে হবে। প্রথমে আমরা ইংরেজিতে 5 লিখবো, ঠিক আছে। 5 লেখার পর দেখো মাথার দিক থেকে এটা মিশিয়ে দেবো, মিশিয়ে দেওয়ার পর এবার আমরা করবো ঠোঁট, ঠিক আছে, দেখে নাও। এবার করবো চোখ, চোখ দেওয়ার পর উপরে চোখের তিনটে পিসি না কি বলে ওটা দিয়ে দেবো, তিনটে দাগিয়ে দেবো, ঠিক আছে। এবার পিঠের দিকটা মিশিয়ে দেবো সুন্দর করে, দেখো। এবার পালক দেবো, চারটে দাগ। এবার পেটের দিকটা আঁকবো আমরা, দেখো হালকা করে। আশা করছি তোমাদের অসুবিধা হচ্ছে না। এবার পা দেবো, দুটো পা, ঠিক আছে। এবার এখান থেকে আমরা ডাল এঁকে দেবো, দেখতে পাচ্ছ সোজা পিছন দিকে একটা ডাল। এবার এটা একটু আঁকা বাঁকা হতে পারে কারণ ডাল একরকম হবে না। এবার লেজ দেবো, দেখো, ঠিক আছে। দেখো পাখি হয়ে গেল। এইবার আমরা কি করবো, পাতা এঁকে দেবো, দুটো পাতা এঁকে দিলাম, ঠিক আছে। এটাকে কিন্তু তোমরা চাইলে সুন্দর করে রং করতে পারো। হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 5 দিয়ে কিভাবে টিয়া পাখির ছবি আঁকতে হয় সেটা তোমাদের আমি শেখাবো, একদম মন দিয়ে দেখো। আশা করছি এই ভিডিওটা দেখার পর তোমাদের কারো কোনো এই ছবি আঁকতে আর অসুবিধাই থাকবে না। তো তাহলে এবার দেখো স্লো মোশনে ছবিটা কিভাবে আঁকতে হবে। প্রথমে আমরা ইংরেজিতে 5 লিখবো, ঠিক আছে। 5 লেখার পর দেখো মাথার দিক থেকে এটা মিশিয়ে দেবো, মিশিয়ে দেওয়ার পর এবার আমরা করবো ঠোঁট, ঠিক আছে, দেখে নাও। এবার করবো চোখ, চোখ দেওয়ার পর উপরে চোখের তিনটে পিসি না কি বলে ওটা দিয়ে দেবো, তিনটে দাগিয়ে দেবো, ঠিক আছে। এবার পিঠের দিকটা মিশিয়ে দেবো সুন্দর করে, দেখো। এবার পালক দেবো, চারটে দাগ। এবার পেটের দিকটা আঁকবো আমরা, দেখো হালকা করে। আশা করছি তোমাদের অসুবিধা হচ্ছে না। এবার পা দেবো, দুটো পা, ঠিক আছে। এবার এখান থেকে আমরা ডাল এঁকে দেবো, দেখতে পাচ্ছ সোজা পিছন দিকে একটা ডাল। এবার এটা একটু আঁকা বাঁকা হতে পারে কারণ ডাল একরকম হবে না। এবার লেজ দেবো, দেখো, ঠিক আছে। দেখো পাখি হয়ে গেল। এইবার আমরা কি করবো, পাতা এঁকে দেবো, দুটো পাতা এঁকে দিলাম, ঠিক আছে। এটাকে কিন্তু তোমরা চাইলে সুন্দর করে রং করতে পারো। তো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 5 দিয়ে কিভাবে টিয়া পাখির ছবি আঁকতে হয় সেটা তোমাদের আমি শেখাবো, একদম মন দিয়ে দেখো। আশা করছি এই ভিডিওটা দেখার পর তোমাদের কারো কোনো এই ছবি আঁকতে আর অসুবিধাই থাকবে না। তো তাহলে এবার দেখো স্লো মোশনে ছবিটা কিভাবে আঁকতে হবে। প্রথমে আমরা ইংরেজিতে 5 লিখবো, ঠিক আছে। 5 লেখার পর দেখো মাথার দিক থেকে এটা মিশিয়ে দেবো, মিশিয়ে দেওয়ার পর এবার আমরা করবো ঠোঁট, ঠিক আছে, দেখে নাও। এবার করবো চোখ, চোখ দেওয়ার পর উপরে চোখের তিনটে পিসি না কি বলে ওটা দিয়ে দেবো, তিনটে দাগিয়ে দেবো, ঠিক আছে। এবার পিঠের দিকটা মিশিয়ে দেবো সুন্দর করে, দেখো। এবার পালক দেবো, চারটে দাগ। এবার পেটের দিকটা আঁকবো আমরা, দেখো হালকা করে। আশা করছি তোমাদের অসুবিধা হচ্ছে না। এবার পা দেবো, দুটো পা, ঠিক আছে। এবার এখান থেকে আমরা ডাল এঁকে দেবো, দেখতে পাচ্ছ সোজা পিছন দিকে একটা ডাল। এবার এটা একটু আঁকা বাঁকা হতে পারে কারণ ডাল একরকম হবে না। এবার লেজ দেবো, দেখো, ঠিক আছে। দেখো পাখি হয়ে গেল। এইবার আমরা কি করবো, পাতা এঁকে দেবো, দুটো পাতা এঁকে দিলাম, ঠিক আছে। এটাকে কিন্তু তোমরা চাইলে সুন্দর করে রং করতে পারো।
তো বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 5 দিয়ে কিভাবে টিয়া পাখির ছবি আঁকতে হয় সেটা তোমাদের আমি শেখাবো, একদম মন দিয়ে দেখো। আশা করছি এই ভিডিওটা দেখার পর তোমাদের অসুবিধাই থাকবে না। তো তাহলে দেখো স্লো মোশনে ছবিটা কিভাবে আঁকতে হবে। প্রথমে আমরা ইংরেজিতে 5 লিখবো, ঠিক আছে? 5 লেখার পর দেখো মাথার দিক থেকে এটা মিশিয়ে দেবো, মিশিয়ে দেওয়ার পর এবার আমরা করবো ঠোঁট, ঠিক আছে? দেখে নাও। এবার করবো চোখ, চোখ দেওয়ার পর উপরে চোখের তিনটে পিসি না কি বলে ওটা দিয়ে দেবো, তিনটে দাগিয়ে দেবো, ঠিক আছে? এবার পিঠের দিকটা মিশিয়ে দেবো সুন্দর করে, দেখো। এবার পালক দেবো, চারটে দাগ। এবার পেটের দিকটা আঁকবো আমরা, দেখো হালকা করে। আশা করছি তোমাদের অসুবিধা হচ্ছে না। এবার পা দেবো, দুটো পা, ঠিক আছে? এবার এখান থেকে আমরা ডাল এঁকে দেবো, দেখতে পাচ্ছ সোজা পিছন দিকে একটা ডাল। এবার এটা একটু আঁকা বাঁকা হতে পারে কারণ ডাল একরকম হবে না। এবার লেজ দেবো, দেখো, ঠিক আছে? দেখো পাখি হয়ে গেল। এইবার আমরা কি করবো, পা দিলাম, ঠিক আছে? এটা কিন্তু তোমরা চাইলে সুন্দর করে রং করতে পারো। তো বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে তোমাদের কিভাবে টিয়া পাখির ছবি, তোমাদের কারো কোনো এই ছবি আঁকতে আর অসুবিধাই থাকবে না। তো তাহলে এবার দেখো স্লো মোশনে ছবিটা কিভাবে আঁকতে হবে। প্রথমে আমরা ইংরেজিতে 5 লিখবো, ঠিক আছে? 5 লেখার পর দেখো মাথার দিক থেকে মিশিয়ে দেবো, মিশিয়ে দেওয়ার পর এবার আমরা করবো ঠোঁট, ঠিক আছে? দেখে নাও। এবার করবো চোখ, চোখ দেওয়ার পর উপরে চোখের তিনটে পিস।